এটা বাদে
সারাদিনই হবে নাকি সন্ধ্যা পর্যন্ত, নাকি রাত্রেও হবে? রাত্রেও হবে। তাহলে কি এরকম লোক থাকবে না, শুধু মহিলারা আসবে?
ওই ওই টাইপের চুড়ি দেখান তো।
পুরুষরা কালকে আসবে না?
আসবে তা কম। এই যে রেশমি চুড়ি এটা আছে। রেশমি বাচ্চাদের ওটা নিবি কেন? এটা নিবি। কোনটা নেবো দেখ, পছন্দ ভালোটা দেখ।
সকাল থেকেই মনে হচ্ছে খুব ব্যস্ত সময় কাটাচ্ছ।
ব্যস্ত তো হতেই হয়, ব্যস্ত না হলে তো হবে না।
তাহলে বিয়ে দাওয়াত কবে?
পকেট হাতে থাকলে কি বেচা কেনা করা যাবে
এখন যদি খদ্দে যদি না থাকে তাহলে বেচা কিনা কাকের সাথে করবে?
না? সকাল থেকেই দেখছি তুমি লুঙ্গি পরে দোকানদারি করতেছো। একটা স্মার্ট ভাব থাকতে কসমেটিক্সের দোকান হলে পরে কিসের ঐতিহ্য?
এটা হলো একটা ঐতিহ্য, মুসলমান বেলা না, মুসলমানদের ঐতিহ্যই তো লুঙ্গি।
না না, ঐতিহ্য হলেও তোমার একটা ভাব থাকতে আলাদা। হ্যাঁ, তুমি আবার একটা
আমার হলো বিয়ে শাদী হয়ে গেছে তো বেশি ভাব দিলে যদি আবার দিদিমারা নিয়ে যায়, এই জন্যই তো আর বেশি ভাব দিচ্ছে না।
না, এই জন্যই তো তোমার ভাব দিতে হবে। এই বয়সে যদি আর একটা লাইন সাইজ করতে পারো তাহলে তো তোমার লাভ বেশি। তাহলে কি বেচা কেনা কিরকম মোটামুটি?
মোটামুটি মানে না করলেই না হলেই চলে, আমাদের অত টাকা পয়সা লাগবে না তো, হাত খরচ হলেই হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, সঠিক যুক্তি পাওয়ার জন্য ধন্যবাদ। কি কিনতেছেন ভাই?
ছোট বোনের জন্যে কিছু।
কসমেটিক সামগ্রী কিনতেছি।
বৌদি নেই? বৌদি
না স্যার, এখনো না দাদা,
বৌদি থাকলে তো বৌদির জন্য কিনতে না?
নিশ্চয়ই কিনতাম।
ও, তাহলে কি কি কিনলে? এটা কয় টাকা নিয়েছে?
ভাতিজির জন্য খেলনা,
হুম
দোকানদার দাম বলিনি দিয়ে দিল, বলে কেনা বেচা হচ্ছে না, খুব দূর অবস্থা।
হ্যাঁ হ্যাঁ। আর ছোটো বোনের জন্য কি কিনেছো?
একটা ব্যান্ড আছে, ব্যান্ড আছে, দুটো কাঁকড়া আছে, চারটে কাঁকড়া আছে মোট।
কয় টাকার বাজার হলো?
তিনশো সাড়ে তিনশো টাকার মতো।
ছোটো বোন কি বিয়ে হয়ে গেছে নাকি?
জি স্যার,
তাহলে বিয়ে হয়ে গেলে পরে ওর জন্য আবার বাজার করলে কি ব্যাপার?
বিয়ে হয়ে গেল তো বাজার করা যাবে না।
মানে এখান থেকে বাজার করে ছোটো মানেই ছোটো, তাই তো?
সে তো সব সময় ছোট, সে সব সময় ছোট, বিয়ে হোক আর যাই হোক।
তাহলে মেলায় নিয়ে আসতে।
না, সে তো শ্বশুর বাড়ি।
আচ্ছা, ধন্যবাদ।